হ্যালো গাইজ, চলে আসলাম পুঠিয়া রাজবাড়িতে আপনাদের দেখানোর উদ্দেশ্য ভিডিও করলাম। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে আসলাম পুঠিয়া রাজবাড়িতে, যেখানে শাকিব খান তাণ্ডব সিনেমার গানের শুটিং করছে। তো এখানে টিকিট 30 টাকা, আমি টিকিট করলাম। টিকিট করতে লোকগুলো বললো আমাকে যে 500 টাকা খুচরা নাই। তো অনেক কষ্ট করে 500 টাকা খুচরা করলাম, করে এখন ভিতরে যাব। ভিতরে নাকি অনেক দেখার জন্য জিনিস আছে। এখানে হাজার হাজার লোকজন আসতেছে ভিডিও করার জন্য আর দেখার জন্য। তো যাই হোক, উপরে যাওয়া যাক, উপরে যা দেখাতে পারি কি কি আছে আপনাদেরকে, আপনারা সবাই সাথেই থাকবেন। তো এই যে দেখতেছেন আমি রওনা দিলাম, যাইতেছি যাইতেছি। এখানে একটা কাঠের সিঁড়ি, অনেক পুরানো সিঁড়ি। এই সিঁড়িটাতে উঠে যাইতে খুব ভালো লাগতেছে। তো সবাইকে নিয়ে আমি গেলাম খুব ভালোভাবে। এখানে যাইতে মনের মধ্যে ফুরফুরে। এই যে বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর। তো এই যে কাঠের সিঁড়ি দেখতেছেন, উঠে যাইতেছি। সবাই দেখেন কত আনন্দের ভিতরে আছে, এখানে আসে ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে এবং ঘুরে বেড়ে দেখতেছে। তো এই যে কাঠের সিঁড়ি দেখতেছেন, খুব সুন্দর সিঁড়ি, উঠে যাচ্ছি উপরে দোতলাতে। দোতলার দৃশ্যটা আরও সুন্দর। তো এখানে জাদুঘর আছে, কিন্তু জাদুঘরে ভিডিও করতে দেয় না, এই কারণে জাদুঘরের ভিতরে ভিডিও করিনি। এখানে অনেক মানুষ, অনেক স্কুল ছাত্রী, অনেক ছাত্র সবাই আসে, আসে এখানে ভিডিও করে। এই যে আমি ভিতরে ঢুকলাম, ভিতরে আপনাদেরকে দেখানো যাবে না। তো এই যে বাইরের দৃশ্যটা দেখুন কত সুন্দর, খুব ভালো লাগলো, মন মাতানো সৌন্দর্য দেখে খুব ভালো লাগলো।
আজ যে ঘর করেছো আর পারো স্যার, এই যে
এখানে সব কিছু আছে, হুন্ডা রেসিং বা দোলনা সব কিছু। ওই পাশে সবাই ছবি তুলতেছে দেখে আমরা আবার ওই পাশে গেলাম। ওই পাশে খুব সুন্দর ছবি ওঠে। এই যে সবাই ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে। তো এখানে তিনজন আপু আছে, ওরা ছবি উঠাইতেছে।
ও বড় ভাই সে লাগছে, নিয়ে আমি চেটা লাগছে।
তো আমরা ভাবলাম ওখানে হয়তো সুন্দর জায়গা, আমরা ওখানে ছবি উঠাবো।
এটি দেখে ভালো না না। ও বাবা।
তো দেখার পর দেখলাম আপুদের শেষ হয়নি এখনও। তো বাইরে আবার দেখানোর চেষ্টা করলাম, বাইরে খুব সুন্দর দৃশ্য ছিল। এই যে আমরা ছবি উঠালাম ওখানে, উঠায় এখন যাইতেছি ওই পাশে। দুই সাইডে দুই রকম সৌন্দর্য। ওই পাশে আবার যাওয়ার পরে ছবি উঠালাম আবার। ছবি উঠানোর পর এখন আমরা নিচে যাব আবার, নিচে দেখার অনেক জিনিস আছে। তো কাঠের সিঁড়ি বেয়ে আবার নিচে গেলাম। অনেকে দেখতেছে আমি ভিডিও করতেছি আমার দিকে।
খুব সুন্দরভাবে দেখতেছে। তো নিচে নামার পর দেখলাম যে শাকিব খান শুটিং করছে কোন জায়গা, সেখানে যাব আমরা। তো আমি গেলাম খুব সুন্দরভাবে। তো এখানে একটা বাগান আছে, বাগানে শাকিব খান তাণ্ডব সিনেমার প্রথম যে গান আছে সাবিলা নূরকে নিয়ে, এই গানটি এখানে শুটিং করছিল। তো শুটিং করার পর এখান থেকে ওরা নদীতে, নদী না পুষ্করণী ছিল, এখানে পুষ্করণীতে নৌকা নিয়ে ইয়ে করলো। এখানকার দৃশ্য দেখেন খুব সুন্দর, এখানে শুটিং করছিল। তো এখানে শুটিং করার পর ওরা শুটিং করছিল পুষ্করণীতে। তো আমরা পুষ্করণীর উদ্দেশ্যে গেলাম, দেখি পুষ্করণীটা কোথায়, যেখানে নৌকা নিয়ে গান করছিল। তো এই যাইতেছি যাইতেছি, যাওয়া শেষে দেখলাম ওই পারে আরেকটা বাগান, ওই বাগানে অনেকেই ছবি উঠাইতেছে। খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো, মন মাতানো, আর পরিবেশটা যেন অন্যরকম। আমি বুঝতেই পারিনি এটা রাজবাড়ি, এটাতে সব কিছু মনে করেন নতুনের মতো আছে। এখানে সব কিছু চকচক করতেছে, পুরনো কোনো জিনিস নেই এইরকম। অন্যান্য রাজবাড়িতে দেখছি রাজবাড়িটা মানে ধসে পড়ছে, কিন্তু এখানে এইরকম কোনো ইয়ে নেই, সব কিছু মানে নতুনের মতো। এই যে যাইতেছি পুকুরের দিকে, তো পুকুর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পুকুরের দৃশ্যটা অসাধারণ, এই কারণে শাকিব খান এখানে সিনেমা করার জন্য আসছিল। আমি তো আগে কখনো এইরকমভাবে কোনো রাজবাড়িতে এইরকম ভিউ দেখিনি, আজকে প্রথম এই যে পুষ্করিণী, এখানে শাকিব খান তাণ্ডব সিনেমার গান শুটিং করছিল, দুইজনে নৌকাতে ঘুরছিল। এই যে এখানে দৃশ্যটা খুব সুন্দর, পানি তো অসাধারণ পরিবেশ ছিল এখানে। তো এখন আবার সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাইডে দেখুন কত সুন্দর মন মাতানো দৃশ্য, আমি দেখে তো হতবাক হয়ে গেছি যে আসলে কি এখানে প্রত্যেকেই ছবি উঠাইতেছে। তো এখানে দেখানোর শেষে আমরা এখন চলে যাব। আমরা সব কিছু দেখছি রাজবাড়ির, খুব ভালো লাগলো রাজবাড়িটা, এই যে রাজবাড়ি। তো এখন আমরা এখান থেকে বিদায় নিব। সবাই যদি দেখার ইচ্ছা করেন চলে আসেন পুটিয়াতে, আর আসে দেখার চেষ্টা করবেন, সব কিছু সুন্দর। তো আজকের মতো এখানেই শেষ করে দিতেছি, সব কিছু দেখালাম, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো লাগলো।